এপাশেও পা দিয়ে বসতে পারেন, এখানে ইয়ে আছে।
না স্ট্যান্ড না, এটাতে পা দিয়ে বসি। হ্যাঁ, ওকে।
আমি আস্তে আস্তে চালাতে হবে তো।
হ্যাঁ চলো। আল্লাহ বিসমিল্লাহ। এত বড় বড় ট্রাক চলে রাত্রে। এখানে ভালোই ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছেন সবাই সোয়েটার পরে শাল পরে যাচ্ছে। আমাদের শাহাদাত আমার বোনের ছেলে এও দেখছে টুপি, শাল, সোয়েটার। আসলে গ্রাম সাইডে বেশি ভালোই ঠান্ডা পড়েছে। আরেকটা অভিজ্ঞতা, হুন্ডা করে ঘোরা। আসলে গ্রাম সাইডে এটা দিয়ে ঘুরতে অনেক মজা। রাত্রিবেলায় গাড়ি নিতে সমস্যা, সব বন্ধ হয়ে গেছে। আমরা এখন এটা করেই ঘুরছি, এটা সেটা দরকার টুকটাক নিয়ে আসতেছি। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।